গুড মর্নিং, শুভ সকাল সকল বন্ধুদেরকে জানাই। কেমন আছো? আশা করি সকল বন্ধুরা ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা চলো সারাদিন যেটুক পারি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে? আজ হচ্ছে গিয়ে তোমার আজকে কী বার, দাঁড়াও আমি না ভুলে গেছি। আজ হচ্ছে তোমার শনিবার, হ্যাঁ শনিবার মনে পড়েছে। দেখো সকালবেলায় উঠে যা জামা কাপড় ছিল গতকালকে সেগুলো নিয়ে এসেছি মেলে দিতে, ঠিক আছে? যেহেতু আজকে আমার রান্না বান্না নেই, কারণ কি সেটা তোমাদেরকে বলবো, তার আগে একটুখানি ভিডিওটা শুরু করি আর গল্প করবো আর বলবো। দেখো সকাল হয়েছে, তারপরে উঠেই তো তোমাদেরকে দেখালাম যে জামা কাপড় মেলতে এলাম। জামা কাপড় সুন্দর করে মেলে টেলে দিয়ে, যেহেতু রোদ্দুর ওঠেনি তবু আমি মেলে দিয়ে এসেছি, যেহেতু ওখানে থাকুক, এরপরে রোদ্দুর উঠে যাবে, রোদ্দুর উঠে গেলে আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তারপরে এই যে দেখো চলে এসেছি ঝাড় দিতে। সকাল হলেই তো বাড়ির সামনে ঝাড় দিতে, দেখো কত নোংরা ঝোংরা। তোমাদের তো সবসময় বলি যে বাড়ির সামনে প্রচুর নোংরা হয়, সকাল হলেই যা হয় আর কি জানো না। আশিবাসি উঠুন ফুটুন সব ঝাড় দিয়ে নিলাম, যেহেতু তোমাদের দাদাভাই আজকে বেরোবে না, অন্যদিন খুব একটু তাড়া থাকে যেহেতু বেরোবে বলে, আজ বেরোবে না বলছে, বিল নেই আজকে যাব না, যেহেতু মাসের শেষ হচ্ছে গিয়ে আঠাশ তারিখ পড়ে গেছে। তো বললো আমি যাব না, তুমি ধীরে সুস্থে সব করো। তো আমি এখানে দেখো ঝাড়টার দিয়ে ব্রাশ করতে চলে এসেছি, ভাবলাম একটু সরকারি কলে মুখ ধোবো, তা এক দাদাভাই চলে এসেছে। তারপরে আবার রিটার্ন চলে এসেছে আমার কলে, কিছু করার নেই। এই কলটা না খুব সুন্দর জল পড়ে একদম জোরে, মানে যেটা দশ মিনিট কাজ সেটা পাঁচ মিনিটে হয়ে যাবে জানো তো। যাই হোক চলো ভালো করে দাসটা মেজে নিই। দেখো মাঝে মাঝে ওই যে দাদাভাই চলে এসেছে, এইবার আমি আমার কলেই চলে যাব। আর ব্রাশ ট্রাশ করে এসে তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখা, এই যে আমার পুষি তার দুটো ছানা পোনাকে নিয়ে বেশ শুয়ে রয়েছে, ঠিক আছে। দেখো তারপরে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, নিয়েছে মাছ। এটা হচ্ছে গিয়ে তোমার কি বলে তোপসে মাছ না কি বলে, ইলিশ মাছের মতন খেতে, ঠিক আছে। তোপসে মাছই মনে হয় বলে, আমি ঠিক নামটা মনে নেই। তো এখানে কিনে দিয়েছে মাছগুলো, কিনে দিয়ে বললো যে ভালো করে কাটো, কি জানি একটু আঁশ টাশ না থাকে, যেহেতু দু এক সময় না লেজের দিকে আঁশ থেকে যায়। তো কেটে কুটে আমি হচ্ছে গিয়ে ঘরে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এখানে দেখো তোমাদের দাদাভাই আর মেয়ে কি করছে। তোমাদের দাদাভাই নিয়ে এসে অ্যাকোয়ারিয়াম মাছের কিনে, তার নাকি অনেক দিনের শখ। তো দেখো এই যে অ্যাকোয়ারিয়াম নিয়ে এসে, আমাকে বলোনি, একটু ঘুরতে যাওয়ার নাম করে নিয়ে এসছে। আর এই দেখো কি সুন্দর সাজিয়ে গুজিয়ে দিয়েছে, কি ভালো লাগছে দেখতে, আমার তো এত আনন্দ লাগছে। তোমাদের দাদাভাই ভীষণ খুশি হয়েছে, ঠিক আছে। তার একটা শখ ছিল মনের।
যাই হোক, তোমাদের বললাম না ননদের বাড়ি আজ নিমন্ত্রণ ছিল, তো এই দেখো আমার ননদের বাড়ি গেছিলাম, ঠিক আছে। সেখানে গিয়ে দুপুরের খাওয়া দাওয়া করেছি। মাঝখানে অনেকটা ভিডিও আমি করতে পারিনি, কারণ হচ্ছে দেখাতে পারিনি, মেয়ের পরীক্ষা ছিল, সে কারণে ফোনটা রেখে গেছিলাম। তারপরে ননদের বাড়ি গেছিলাম, গৃহপ্রবেশ ছিল, খাওয়া দাওয়া আমরা করে এসেছি দুজনে, আর মেয়েরা যায়নি বলে মেয়েদের খাবারগুলো সব দিয়ে দিয়েছে। তবে কি কি দিয়েছে চলো তোমাদেরকে একটু দেখাই, সবই দেখাবো আর সবই বলবো। এই যে দেখো, ঠিক আছে। তার আগে আমরা খাওয়া দাওয়া করেছি, করে অনেকক্ষণ ননদের বাড়িতে গল্প টল্প করলাম, করে বাড়ি চলে এসেছি। এখন বাজে দশটা বাজে পাঁচ মিনিট বাকি। মেয়ে বললো মা খেতে দিয়ে দাও, তোমাদের দাদা ভাইও বললো আমাকে একটুখানি দাও, বেশি দিও না, তবে আমি খাবো না, আমি একটা মিষ্টিই খাবো। তো এখানে মেয়েদের জন্য ভাত বেড়ে নিয়েছি, ঠিক আছে, ওদেরকে বললাম। আর তোমাদের দাদা ভাইকে জিজ্ঞেস করেছে কেমন হয়েছে দিদির বাড়ির রান্না, বলে ও খুব ভালো, ফাটাফাটি। আসলে দুপুরও খেয়েছে, আর এখনও বললাম যে কেমন হয়েছে একটু বলো কিছু। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি তোমার একটা মিষ্টি, আর আমি বলছি মিষ্টি খাবো, বেশ ভালো লাগে। যাই হোক, আমার মিষ্টি তো আমি খুব পছন্দ। যাই হোক, টাটা সবাইকে, আজকের মধ্যে সবাই খুব ভালো থেকো।